Hello friends, welcome back to our channel Swapna Path. কেমন আছো তোমরা? আশা রাখি ভীষণ ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে রূপসিতার কিচেনে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো আমি আজকে রূপসিতা তোমাদের কাছে চলে এসেছি লাউ এর পায়েস নিয়ে। এই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এই লাউ এর পায়েস জানি খুব কমন, তবুও আজকে আমি দেখালাম। অনেক দিন পর আমি এই লাউয়ের পায়েসটা বাড়িতে রান্না করবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করে ঝটপট করে সাবস্ক্রাইব করতে হবে, সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
লাউ পায়েস করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় মাপের লাউ। সেটাকে একটু পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। তো ভালো করে আমি যে কটা লাউ নিয়েছি সবটাই আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এইরকম সরু সরু লম্বা লম্বা করেই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এর থেকে সাইজের গ্রেট যদি আমি করতাম তাহলে কিন্তু গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সেই জন্য যেরকম সাইজ করে দেখালাম এইভাবেই গ্রেট করতে হবে। সমস্ত লাউ আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এই লাউয়ের মধ্যে যে জলগুলো ছিল সেগুলোকে ভালো করে চিপে কিন্তু বার করে দিতে হবে। তো যেভাবে দেখাচ্ছি এইভাবে চিপে আমি অন্য আর একটা পাত্রে লাউগুলোকে নিয়ে নেব। তো সবটাই আমি এক এক করে চিপে করে নেব। তো জল বার করা আমার হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসে। গ্যাসে আমার কিন্তু রান্না করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ঘি। একটু বেশি পরিমাণে এখানে ঘিটা দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে। আর পুরো লাউটা ভাজার যতটুকু ঘি দরকার ততটুকু ঘি দিতে হবে। তো এখানে 2 চামচ আমি ঘি ব্যবহার করেছি। ঘিটাকে একটুখানি গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা করে একটু ফ্রাই করে নেব। তো নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, খুব ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি একটা অন্য পাত্রে কিন্তু তুলে নেব। তো কাজু বাদাম কিশমিশটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে তুলে নেব। কড়াইতে রয়ে গেছে আরও অনেক ঘি। এবার এই ঘিয়ের মধ্যেই আমি ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি তেজপাতা আর দুটো এলাইচি। এলাইচির কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, সেই জন্যই এখানে এলাইচিটা ব্যবহার করেছি। এবার যে লাউগুলো সরু সরু করে কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই লাউগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। তো এক্ষেত্রে বলে রাখি, গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে বা লাউটা বেশি লাল হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। তো সেজন্য হালকা আঁচ দিয়েই লাউগুলোকে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি এখানে লাউটাকে ফ্রাই করা যাবে না, হালকা একটা ব্রাউন শেড আসলেই কিন্তু আমি লাউটাকে তুলে নেবো অন্য পাত্রে। তো দেখতেই পাচ্ছ লাউগুলোকে আমি তুলে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটাকে আমি ঢেলে দেবো। এই দুধটাকে কিন্তু বলে রাখি একটু ঘন করে জাল দিতে হবে, আস্তে আঁচ দিয়ে দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা যত ঘন হবে পায়েসটাও কিন্তু স্বাদ অনেকটাই ভালো আসবে। তো দুধটা একটু ঘন হয়ে গেলে আগে থেকে যে লাউটাকে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেইটা দুধের মধ্যে আমি দিয়ে দেবো। এবার ভালো করে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, মানে দুধটা একটু ঘন হয়ে যাওয়ার পরেই কিন্তু লাউটা দিতে হবে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে কিন্তু কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু লাউটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা কিন্তু এক্ষেত্রে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে বন্ধুরা। এবার দেখতেই পাচ্ছ ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কীরকম অবস্থায় রয়েছে। লাউটা কিন্তু আবার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে এই রান্নাটা কিন্তু খুব চটজলদি এবং তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি সময় কিন্তু লাগবে না। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দেখে নিলাম লাউটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এবার কিন্তু আমি দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভালো করে একটু আবারও নাড়িয়ে দেবো। লাউটা আমার সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু চিনিটা অ্যাড করতে হবে বন্ধুরা। তো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে দিলেই কিন্তু রান্নাটা আমার একেবারেই শেষ। তো চিনিটা দিয়ে আবারও একটু নাড়িয়ে দেবো, যতক্ষণ না গলবে ততক্ষণ গ্যাসটা আস্তে দিয়েই রেখে দেবো। তো রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আর কেমন লেগেছে আমাকে কিন্তু জানিও। আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, ভালো থেকো সবাই।